নিজের কাজে লেগে পড়ি বাড়া, গিন্নি তো খুব রেগে গেছে। আজকে না কিছু টাকা নিলে খেতেও দিবে নাই। বেটা নাড়ুটা দেখা পাচ্ছি না, আমার চাঁদের টুকরাটা কোন দিকে গেল কে জানে। এখন এই গ্রামটা পেরিয়ে, নিজের গ্রাম পেরিয়ে অন্য গ্রামে যেতে হবে, নিজের ব্যবসাটা চালু রাখতে হবে। বাড়া আজকে একটু বেশি টাকার দরকার, একটু কর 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 ভাই, কর কর, তাড়াতাড়ি কর, যতক্ষণ লাগবে কর। একটু পাঁচশো টাকা বেশি দিছে যে ঘরে একটু খাওয়া দাওয়া দাওয়া পানি নাই, বুঝতে পারছিস পাঁচ কিলোমিটার দূরে এই গ্রামে আসি কত দূর থেকে। করে চল করে চল পালোয়ান, করে চল করে চল, আজ তোকে নিয়ে রিক্স, তোকে নিয়ে রিক্স নিয়েছি, এই জন্যে ঘরে একটু পাঁচশো টাকা বেশি দরকার। আজকে আমার ঘরে ভাত চাপে না, যদি না ভাত চাপে তো বুঝতে পারছিস তো। আর তুই ভাবিস যে এইসব কাজ আমি পার্ট টাইমের জন্য করি, বেশি টাকার দরকার হলে, নাহলে আমার দালালি করেই চলে যায় দিনকাল।
হয়ে গেল বাড়া, বের করছি।
ঠিক আছে ঠিক আছে, দিন টাকাটা দিন, আর চান এখান থেকে আমিও যাই, বাড়িতে যাই। যখন যখন আবার লাগবে ডেকে নিব আমাকে।
আচ্ছা, তোর শরীর স্বাস্থ্য তো ভালো, তা তো গাঁড়া অয়েল চাটাই অয়েল ব্যবসাটা করছিস কি পরিমাণে? তুই তো মেহনত করতে পারিস।
আরে পালোয়ান ভাই, মেহনত তো আমি ঠিকই করি। এটি যখন এমার্জেন্সি, যখন আমি যেদিন আমি তখন কোনো কাজ যেতে পারি নাই, যখন আমার এমার্জেন্সি টাকা লাগে, সেই দিনে আমি এরকম কাজ করতে হয় আমার মজবুরিতে। এটা আমার পার্মানেন্ট লয় কাজ, আমার পার্মানেন্ট হচ্ছে দালালি করা।
ঠিক আছে ঠিক আছে, যা তবে তুই, আরও দরকার হলে তোকে ডাকবো, ঠিক আছে।
বাড়া ঘর দিকে যায়, পেটটা জ্বলছে, পেটটা জ্বললে তার কোথাও থাকা যায় না না। আজকে অনেক আড্ডা দেওয়া হলো, গ্রামটা পুরো ঘোরা হলো। দিন এটাই হচ্ছে লাইফ বাড়া, ঘুরি ঘুরে খাওয়া আর শোয়ার টাইমে শো। কি রে বাড়া কড়কনাথ, কোথায় যাচ্ছিস? আমার তো ঘোরা শেষ, তুই এবারে কোথায় চললি বাড়া?
নাড়ু, পার্টি অফিস দিয়ে গেছিলি নাকি রে বাড়া? আমি যাচ্ছি, পার্টি অফিসে একটু কাজ আছে আমার, একটু যেতে হবে। তুই এখানে ছিলি নাকি? বসে বসে সময়টি পারে, পার্টি অফিস না গেলে ভালো লাগে না একবারও দিনবেলা। একবার তো যেতেই হবে ঘুরতে, সেখানে পার্টি অফিসে সব কিছু আমাদের বন্ধুরা সবাই আড্ডা দেয় তো। চট্টরাজবাবু একটু যেতে বলেছে, চট্টরাজবাবু কি বলছে শুনে আসি। সামনে বলছে ইলেকশন, তার বেচারা প্রচারও বাড়াইতে হবে। নাড়ু, চট্টরাজবাবুকে এবারে যে কোনো উপায়ে জিতে দিতে হবে রে, লোকটা অনেক মেহনত করছে আমাদের জন্য।
শোন, জিতা হারা ব্যাপারটা আমাদের হাতে। চট্টরাজবাবুকে বলে দিবি, আমরা যদি তোমাকে জিতে দিতে পারি তা আমরা বসে বসে খাওয়াইতে হবে, আর কোনো কাজ করবো না। মাসে মাসে বেতন যেমন আমাদের পকেটে ঢুকে যায়, আর আমরা জীবনটা যেমন শান্তিতে একটা কাটে, কোনো কষ্টের কাজ যাতে না করতে হয় বলে দিবি। তবেই আমরা সঠিকভাবে মেহনত করবো, নাহলে মেহনত করে চট্টরাজকে জেতাবো, তারপর আবার আমাকে মেহনত করতে হবে, অত কিছু করতে পারবো না।
ঠিক আছে বলে দেবো, কিন্তু নাড়ু বিয়েটা কর রে, কতদিন আর হাতে কাজ চালাবি না? বিয়ে করার মতলব নাই, বিয়েটা কর, বিয়েটা কর, বিয়ে করলে তবে তো বুঝতে পারবি আসল মজা কিসের।
আমার বিয়েটি এলে তো ভাবতে হবে না, আমি বাপের হোটেলে ঠিক আছি। বাপের হোটেলে খাই যে মজাটা তুই এসব বুঝবি নাই। তোর সামনে বিয়ে তো, বিয়েটা কর, তারপর বুঝতে পারবে বিয়ে করা কি বলে। আর আমি তো পাঁচ পয়সা রোজগারও করি না, আমাকে কেউ বলতেও পারে না কেন বিয়ে করি না, তাতে আমি খুশি আছি।
ঠিক আছে, তোর যা মর্জি কর, তোকে তো কিছু বলা যাচ্ছে না এখন আর। ঠিক আছে চ, চললাম।
উফ বাড়া, নাড়ুর বাপটা এখন এলো নাই। সবজি তো লোকের দোকান থেকে নিয়ে আসলাম, কিন্তু ভাতটা চাপাবো কিসে? ভাত তো ঘরে চাল দানা নাই, কতক্ষণ আসে কে জানে। আর নাড়ুটার তো কোনো খবরই নাই, সকালে বেরোয় দুপুরে ঢুকবে, দুপুরে বেরোয় সন্ধেবেলায়। শালা যা কপাল পড়লো না আমার কেলা। আরে মা, তুমি রান্নাঘরে যাও নাকি আজকে? খাওয়া দাওয়া কি বানাও নাই? বাবা কিছু আনে না আজকে? আমি তো পেটটা এমন ভুক লেগেছে, আমি দৌড়িয়ে চলে গেলাম, নাহলে আরেকটু ঘুরে আসতাম। নাড়ু, তোর বাপ সকালে বাড়িয়েছে, এখনো পর্যন্ত আসার নাম নাই। আর আমার মতো বুড়ি মানুষটা তুই কত জ্বালাবি, কত খাটাবি বল? একটা নতুন কোনো মেয়েটে দেখে বিয়ে কর, কিন্তু কোন মুখলে তুই বিয়ে করবো বলবি, আর আমরাই কি মুখলে বলবো? শ্বশুর বাড়িতে জিজ্ঞাসা কর ছেলে কি করে, তা আমরা কি বাল বলবো তো খালি? আরে মা, তুমি বিয়ে নিয়ে চিন্তা করো না, চট্টরাজবাবুকে ভোটে জিতাইতে দাও, দেখো তোমার কি কি করতে পারে। সব টাকা পয়সা সব ঘরে ঢুকবে একে একে, কোনো কাজও করতে হবে না, বসে বসে খাবো সবাই, ঠিক আছে? চট্টরাজাকে ভোটটা দিয়ে যেতেই সবাই আগে। ঠিক আছে ঠিক আছে, চট্টরাজের আড়োয়া ধরে থাক তুই, ওর আড়োয়ার মতোই তো তোর মাথাটা হয়ে গেছে, চট্টরাজের আড়োয়াটা ধরে থাক। যা খুশি বলে একবার চট্টরাজকে জিততে দাও, তারপর দেখো কি করি আমি। বাড়া ঘুরে ঘুরে পাগুলো ব্যথা হয়ে গেল, রাত্রে আমার একটু পাগুলো টিপে দেবে তো। বোকা চোদা ছেলের শখ কি, বুড়ি মানুষ দিন রাত খাটাই খাটিয়ে পা ব্যথা করে নাই, আর সাহেব বাচ্চা সারাদিন ঘুরে ঘুরে আর পা ব্যথা করছে। বোকা চোদা, চুপচাপ পায়ে গামছা বেঁধে শুয়ে যাবে, বেশি বাহানা বানাইস না আমার সামনে।
উফ গিন্নি, আজকে দালালি করতে যে একটা এমন বোকাচোদা একটা কাস্টমারকে পাইছি, বাপরে বাপরে, বুঝোতে বুঝাতে পুরো হালাত খারাপ হয়ে গেল আমার। ওই যে পাশের জমিটা পাশের জমিটা বিক্রি করতে দালালি করতে গেলাম, কিন্তু সেই জমি এমন রেট কষাকষি হয়, মাথাটা খারাপ হয়ে গেল আমার।
তো বালের কাহিনী বন্ধ করো, চাল ডাল এনেছো নাকি সেইটি বলো। কেলা অনেক গান পাকামি শুনেছি তোমার। সবজিটা আমি ওই সানলিয়ন বৌদির কাছ থেকে নিয়ে এসেছি, টাকা দিয়ে দেবে, আর চাল ডালটা দো চাপাই। এই যে হুড়োর মুখে নাড়ুটা বলছে খিদে পেয়েছে।
আরে বাইরে ঝোলাটাই রাখা আছে, যাও যাও নিয়ে এসো, আমি একটু শুই, আমার শরীরটা ঠিক লাগছে না, খুব ব্যথা ব্যথা লাগছে। তুমি রান্না করো, রান্না হয়ে গেলে আমাকে উঠাবে, সন্ধেবেলা আমি উঠবো খাওয়া দাওয়া করি।
মা, বাবা তো ভালোই এনেছে মনে হচ্ছে, তাড়াতাড়ি রান্নাটা করো, খাই পেটটা ভরে। খাওয়া হাগা মোতা ছাড়া আমার কি কাজ এখন? এখন এখনই তো ঘোরার বয়স। আর কত মানুষ আমাকে বলছে বিয়ে কর বিয়ে কর, বলে বিয়ে ফিয়ে করবো না, বাল হবাক বিয়ে করে। এই বয়সটা হচ্ছে ঘোরার বয়স, এখনই মস্তি মারার বয়স, এখনই যত মজা করার করতে হবে।